আসসালামু আলাইকুম। কেমন আছেন দেশবাসী সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সবাই বিজয় উৎসব পালন করলেন বাংলাদেশে। অনেকের কাছে মানে ঈদ চলে আসছে এরকম মনে হয়, ঈদ ঈদ উদযাপন করলেন। তো যাই হোক, এতদিনে হয়তো বা মানুষের ভোটাধিকার ফিরে আসলো। গত কয়েক কয়েক বছর ধরে এক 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 যুগের উপর ধরেও মানুষের ভোটাধিকার তেমন একটা ছিলই না, যতটুকু দেখে আসছি আর কি। তো এখন যেহেতু দেশ, ছাত্ররা চাইলে আসলে সব কিছুই পারে, যা দেখলাম ছাত্ররা জাগ্রত হয়েছে, তার সাথে ছাত্রদের গার্ডিয়ানও সহমত হয়েছে, শিক্ষকরা সহমত হওয়ার কারণেই কিন্তু ছাত্ররা অসম্ভবকে সম্ভব করতে পেরেছে। তো ছাত্ররাই কিন্তু ভবিষ্যতের বাংলাদেশের ভবিষ্যতের সম্পদ। তো ছাত্রদের চাওয়া পাওয়া যদি কোনো সরকার দামিয়ে রাখতে চায়, তাহলে ওই সরকার টিকে থাকতে পারবে না আমাদের বাংলাদেশের মাটিতে, এটাই প্রমাণিত হয়। তো আজকে এটি দেখলাম, এটা অলরেডি প্রমাণ হয়ে গেল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের ছাত্ররাই যুদ্ধ করে দেশ স্বাধীন করছিল পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে। আজকে মানে শেখ হাসিনার কাছ থেকে দেশ আবার স্বাধীন করলো। তো ফেসবুকেই দেখছিলাম, তো ফেসবুকে দেখে ভাবলাম একটু লাইভে আসি, তো একটু কথা বলি। তো দেশ দেশকে নিয়ে একটু কথা বলি। আমি দেশের বাইরে থাকি, তো দেশের বাইরে এরকম রাজনীতি, এরকম নোংরা রাজনীতি আমাদের বাংলাদেশের মতো নাই। বাংলাদেশের মতো নোংরা রাজনীতি নাই। বাইরের রাজনীতি অনেক শান্তশিষ্ট। এরকম মানে ক্ষমতার জন্য এরকম মানে ঘৃণার মতো কাজ বাইরের দেশে করে না। মারামারি এত এত খুন মার্ডার এরকমও হয় না। তো আমাদের বাংলাদেশে এগুলো হয়। আসলে আমরা, আমাদের বিবেক নাই। আমাদের বাংলাদেশের যারা নেতৃত্ব দেয় তাদের বিবেক আছে বলে আমার মনে হয় না। বিবেক যদি থাকতো তারা এত এত স্টুডেন্ট মারা গেল, হুম, ক্ষমতা ছাইড়া দিল হইলে। যদি ওইরকম বিবেকবান সরকার, বিবেকবান এমপি মন্ত্রী যদি থাকতো, তাহলে নিজের অপার অপরাগতা মানে এগুলা যখন দেখবে যে আমি পারতেছি না, এত স্টুডেন্ট মারা গেলে যাচ্ছে, বাইরে ওরা চাচ্ছে এটা পারতেছি না, ওরা নিজেরাই মানে এমপি তো এমপি এমপি মন্ত্রী তো এগুলো ছেড়ে দিত আর কি, পদত্যাগ করতো। কিন্তু এগুলো তো করেই না, আরও উল্টাপাল্টা আরও হুমকি দামকি এগুলো করে আমাদের বাংলাদেশে, যেগুলো আসলে ঠিক না। তো এখন যেহেতু সরকার দেশ ছেড়ে চলে গেছে, দেশ যেহেতু এখন তো নতুন সরকার হবে, তো আমরা আশা করি আমাদের জনগণ মানে সকলের পক্ষ থেকে আমি আশা করি যে ভালো একটা সরকার আসুক, আর যেই আসুক যাতে জনগণের কথার মূল্য দেয়, ভোটাধিকার যাতে জনগণের থাকে। ধরুন গত কয়েক বছর তো দেখলাম যে বাংলাদেশের মধ্যে মতো মানে টোয়েন্টি পার্সেন্টের ভোট মনে পড়ে নাই, মানুষ ভোট দিতে যায় না, ভোট দিলেও অটো পাস করে লাই আওয়ামী লীগের মানুষ আর কি। তো যার কারণে ভোট কেন্দ্র অনেকে যাইতো না, অনেকে ভয়েও মুখ খুলতো না, মুখ খুললেই নানান ধরনের মামলা হামলা এগুলা কইরা আরো মানুষের লাইফকে আরো বরবাদ করে দিত। তো যার কারণে কেউ ওরকম কথা বলতো না। তো যাই হোক, তো আমরা এরকম সরকার ভবিষ্যতে অন্য কোনো দল থেকেও দেখতে চাই না। আমরা এরকম একটা সরকার দেখতে চাই, দেশ যে সরকার জনগণের কথা চিন্তা করবে। মানে বাইরের দেশের, বিশেষ করে আপনি ইউরোপিয়ান কান্ট্রিতে দেখেন বা আমি জাপানে আছি, জাপানের সরকারকে দেখেন, মানে জনগণের কোনো মানে নিজে যদি কোনো কাজ করতে অপারগতা দেখা যায়, এরা নিজের থেকে পদত্যাগ করে, মানে জনগণ বলা লাগে না, এর আগেই নিজের থেকে পদত্যাগ করে। কেন? ওদের আসলে মেন্টালিটি আছে, ওদের মানে বিবেক আছে, যেটা আমাদের দেশের সরকার বা আমাদের দেশের এমপি মন্ত্রী বা যে নেতা ফেতা এরা নাই। আল্লাহ ওদেরকে এটা তৈরি করে দেখ, যাতে ওদের একটা বিবেক থাকে। জনগণের জন্য আপনারা, জনগণের জন্য আপনারা এই এমপি হবেন, মন্ত্রী হবেন, বা জনগণের জন্য আপনারা যেই নির্বাচনে আসুক বা যেই আবার প্রধানমন্ত্রী হোক, আপনি জনগণের সুবিধার জন্য, জনগণের জন্য আপনি কাজ করবেন। সো জনগণ কি ভালো চায়, জনগণ কি চায়, জনগণ কোনটা চায় না, ওইটা অগ্র অগ্রাধিকার অবশ্যই দিতে হবে। আর যদি আবার জনগণকে আবার হেয় প্রতিপন্ন মানে আবার যদি এরকম করেন শেখ হাসিনার মতো বা এরকম হয়, যে সরকারি হোক না কেন, তখন ছাত্ররা কিন্তু একবার কি সরকার হটাইছে ওরা কিন্তু জানে, তো আবার কিন্তু ওরা এই কাজ করতে পিছপা হবে না। আবার যে সরকারি হোক, আবার যদি জনগণের উপর বা ছাত্রের উপর জুলুমতি করে, তো জুলুমের বিচার হবে। আর জুলুম সারা জীবন থাকে না, ওরা এইটা জুলুমের বিচার একদিন হয়। তো এটা চাক্ষুষ প্রমাণ হইল। তো আমরা চাই নতুন সরকার, যে সরকারি গঠন হোক। আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ, আমাদের রিজার্ভও নাই তেমন একটা। তো যার কারণে আমাদের রিজার্ভ যাতে তো তাড়াতাড়ি উন্নত হয় এবং দেশের আর্থিক অবস্থা অনেক খারাপ, দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এগুলো যাতে হ্রাস করা যায় তাড়াতাড়ি। আর দুর্নীতিটা দেশে অনেক বেশি, দুর্নীতিটা কীভাবে হ্রাস করা যায় ওইটাই করতে হবে। ঘুষ ঘুষ জুয়া, চুরি, ছিটারি, বাটপারি, বদমাইশি এগুলা এগুলা দূর করতে হবে। তো এগুলা আমাদের সবাইকে মিলে, যেমন ছাত্র ছাত্ররা এখন আন্দোলন করছেন, আপনারা আমরা সবাই গার্জিয়ান, আমাদের ছাত্র ভাই, আমাদের নেতা, যারাই জনগণের জন্য নেতা হন তারা অবশ্যই কাজগুলো করবেন। আমাদের পূর্ববর্তী যে যে যারা কাজ করছে, যারা যে ভুল করে ভুলের কারণে তাদের মাসুল দিতেছে, এগুলা মাথায় রেখে কাজ করতে হবে। তাহলে যাতে আমাদের সামনে যাতে এইরকম আমাদেরও এরকম যেই সরকারই আসে তাদেরও যাতে এরকম পরিণত না হয়। সো সবাই যারাই ক্ষমতায় আবার আসতে চান, যারাই ভোটাভুটির দাঁড়ান, তারা অবশ্যই এটা জনগণের সুবিধাটা মাথায় রেখে জনগণ যেটা চায়, আর মানে আর কোনো নির্দলীয়ভাবে কোনো মানে আমি যেটা বলতে চাচ্ছি আর কি, যাতে কোনো ভোটাভুটি ছাড়া, যেমন আওয়ামী লীগ যেটা দেখা গেছে, এটা পুনরাবৃত্তি যাতে না হয়। হ্যাঁ, সবসময় যাতে ভোট হইলে নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু সুন্দরভাবে যেন ভোট হয় এবং হান্ড্রেড পার্সেন্ট সত্যভাবে যাতে সরকার নির্বাচিত হয়, যেই নির্বাচিত হোক সেটা, কোনো দুর্নীতিবাজ সরকার যাতে আমাদের বাংলাদেশে আর দ্বিতীয়বার আর না আসতে পারে। জনগণ যাকে চয়েস করবে, পছন্দ করবে, সে ওই জনগণের প্রতিনিধিত্ব করবে এবং যে প্রতিনিধিত্ব করবে সে জনগণের জন্যই কাজ করবে, জনগণের ভালোর জন্যই করবে। কোনো দুর্নীতি, কোনো ঘুষ, কোনো মামলা এগুলা যাতে না না করে, হয়রানি না করে। আর যারা ছোটোখাটো নেতা আমাদের আমাদের সমাজের মধ্যেই আছে, অনেকে হয়তো বা আওয়ামী লীগ করতো বা আওয়ামী লীগ সরকার হয়তো বা চলে গেছে, দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে, কিন্তু যারা ছোটোখাটো নেতা টেতা ছিল, আমাদেরই ভাই ব্রাদার, তো যাই হোক তাদের ওইরকম কোনো আপনারা এই মানে এখন এই যেহেতু সুযোগ পাইছেন যে তাদের ক্ষতি করি, এরকম কোনো করার দরকার নাই। কেউ যদি কোনো জনগণের বা বিএনপির কোনো লোককে বা অন্য কোনো দলের লোককে যদি কোনো ওইরকম ক্ষতি করেই থাকে, অপরাধ করেই থাকে, আইনের মাধ্যমেই তাকে তার বিচার হবে। কিন্তু আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। আর এটাই। আর আপনারা সবাই ভালো থাকেন, আর সবাই যাতে আমরা সমাজে মিলেমিশে থাকতে পারি। যাদের ছোট ছোট ভুল আছে, অন্য দল যারা আওয়ামী লীগ করছেও, বা আমি এটা বলি না যে দল অন্য দলও যদি করে থাকে, যদি ছোট ছোট ভুল থাকে আমরা ভুলগুলো মাফ করে দিই, মাফ করে দিয়ে আমরা সুন্দর একটা বাংলাদেশ তৈরি করি, সুন্দর একটা বাংলাদেশ গঠন করি। আমাদের দেখেন আপনার শ্রীলঙ্কাতে কিন্তু এরকম হয়েছিল। সরকার যখন দ্রব্য দ্রব্যমূল্যের দাম যখন বাড়তে বাড়তে শ্রীলঙ্কার টাকার মূল্য একদম কমে গেছিল, তখন কিন্তু জনগণ এভাবে সরকারকে বিতাড়িত করছে, করে এখন কিন্তু শ্রীলঙ্কা আস্তে আস্তে উন্নতির দিকে চলে আসতেছে। তো আমরাও এবার আমরা দেশের কিন্তু অবস্থা খারাপ। আমাদের আপনি দেখেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানে আপনার আগে একজন মানুষ পুরো দিন কাজ করে একটা শ্রমিক মানুষ অনেক কিছু কিনতে পারতো, এখন কিছু কিনতে এক কেজি গরু গোস্তের দাম আপনার আটশো থেকে নয়শো টাকা। তো মানুষ কিনবো কি? আটশো নয়শো টাকা ইনকামই করতে পারে না। তো যার কারণে দেশের অবস্থা খুবই খারাপ। যে পণ্যের মূল্য বৃদ্ধি পাইছে বা এগুলো যেগুলোই হয়েছে এগুলা নামাইতে হবে আস্তে আস্তে। গরিব মানুষের সহনীয় পর্যায়ে আনতে হবে। যে সরকারি হোক গরিব মানুষের জন্য, জনগণের জন্য কাজ করতে হবে। মেইন কথা হচ্ছে এটা। তো কোনো দুর্নীতি করা যাবে না, কোনো মানুষকে হয়রানি করা যাবে না। জনগণ যেটা চায় জনগণের সুবিধার জন্য কাজ করতে হবে। কোনো দুর্নীতি কোনো এগুলো করা যাবে না। আর এগুলা করলে আবার ছাত্ররা তোমরা আন্দোলনে আবার নেমে যাও, আবার যে সরকার এরকম করে ওই সরকারকে আবার বিতাড়িত করে দিও। কারণ একবার ছাত্ররা করছে এরা বারবার পারবে। এটাই। সবাই ভালো থাকেন, সুন্দর একটা বাংলাদেশের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।